আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। গত পর্ব পর্যন্ত তোমাদের অনুশীলনী 4.1-এর 3 নাম্বার এর সবগুলোর সমাধান দেওয়া হয়েছে। আজকে তোমাদের 4 থেকে সবগুলোর বাকি সবগুলো সমাধান দিব। চলো শুরু করি। 4-এর মধ্যে আমাদেরকে বলেছে এ সমান সমান যদি 4 হয়, বি সমান সমান যদি 6 হয়, সি সমান সমান যদি 3 হয়, তাহলে এটার মান কত, মান নির্ণয় করতে হবে আমাদেরকে। চলো দেখে নিই। আগে আমরা দেওয়া আছে দিয়ে মানগুলো বসিয়ে নিব সুন্দর করে, এরপর প্রদত্ত রাশি দিব। প্রদত্ত রাশি দিয়ে আমরা আগে মানটা লিখলাম। মান লেখার আগে আমরা একটা সূত্র অ্যাপ্লাই করব এখানে। যেমন 4কে চাইলে আমরা 2 হিসেবে লিখতে পারি, এর উপর স্কোয়ার বির উপর স্কোয়ার, এটাকে আমরা 2ab square হিসেবে লিখলাম। মানে এই পুরো অংশটাকে আমরা এ হিসেবে ধরতেছি, কারণ আমরা একটা সূত্রে নিব। সূত্রটা হলো a square minus 2ab plus b square, কারণ এখানে মাইনাস আছে তখন মাইনাসের সূত্রেই নিতে হবে। এটা যদি এ স্কোয়ার হয়, পরের অংশটা নিশ্চয়ই সূত্রে 2 বসাতে হবে এবং এখানে মাইনাসেরটা মাইনাস বসালাম। 2 বসালে আমরা এ বসাবো, এখানে 2ab বসালাম। এখন দেখো 2 দুগুণে কত হয়, 4 হয়, 4ab। তাহলে এখানে 16টা ab আছে, কিন্তু আমরা মাত্র বসাইছি কয়টা, 4টা। আমাদের আরও একটা বি এবং 4টা সি এর শর্ট আছে। যেমন 4 দুগুণে কত হবে 8, 8 দুগুণে 16 হবে। তাহলে আমরা এখানে 4bc লিখলাম, এটাকে আমরা 4bc square হিসেবে লিখলাম। তাহলে এটাকে যদি এ ধরি এবং এটাকে যদি বি ধরি, তাহলে a minus b whole square সূত্র করলাম। এর মানটা বসাবো, বি এর মান বসালাম, এর মান 4, বি এর মান 6, এখানে বি এর মান বসাচ্ছি। আবার আগে সূত্রের অংশের আমি এখানে বি দিলাম, তারপরে এখানে বি মানে কত, বি মানে 6, সি মানে কত 3। এখন আমরা আগে এখানে এগুলা গুণ করিনি, 6 4 6 কত 24, 24 দুগুণ 48 লিখলাম, 6 4 6 24, 3 24 কত 72, 72 লিখলাম। 48 থেকে 72 গেলে কত আরো 24 থাকে, কিন্তু সেটা ঋণাত্মক। এ স্কোয়ারটা মাইনাসের উপরও আছে, 24-এর উপরও আছে, মাইনাস যদি দুইবার গুণ করি মাইনাসে মাইনাসে কি হয়ে যাবে প্লাস, তাহলে এখানে আর সেটা দেওয়ার প্রয়োজন নেই। 24-এর উপর ডাবল স্কোয়ার করলে কত হয় 576 হয়। পরের মান নির্ণয়টা যদি আমরা খেয়াল করি, 5 নম্বরের মধ্যে দেখো x minus 1 divided x সমান সমান 3 দিয়েছে, আর এদিকে দিয়েছে x square plus 1 divided x square. মান নির্ণয় করতে বলেছে, এটা খুবই সহজ। এটাকে যদি এ ধরি এর উপর স্কোয়ার, এটাকে যদি বি ধরি বি এর উপর স্কোয়ার, তাহলে a plus b whole square. আমাদের এখানে মাইনাস আছে, তাহলে আমরা যদি সূত্র অ্যাপ্লাই করি a square plus b square সূত্র হলো যে a minus b whole square plus 2ab, এটা এ এটা বি। এই এক্সটা উপরে আছে, উপরে আর নিচের এক্স কাটাকাটি যাবে, তাহলে এদিকে শুধু 2 আছে, এবং এই যে অংশটা এটার মান আমাদেরকে ওরা কত দিয়েছে 3 দিয়েছে, তাহলে এটার উপর স্কোয়ার মানে 3-এর উপর স্কোয়ার প্লাস 2, তাহলে 3 3 কত 9, 9 আর 2 যোগ করলে 11 হয়ে গেছে। 6 নম্বরটা খেয়াল করি, a plus 1 divided a সমান সমান 4 দিয়েছে, আর a to the power 4 plus 1 divided a to the power 4, এখানে ডাবল সূত্র হবে। প্রথমে আমরা স্কোয়ার হিসেবে এটাকে কেটে নিই, এই পুরো অংশটাকে আমরা এখন এ ধরতেছি, এ স্কোয়ারকে এ ধরতেছি, এবং 1 ডিভাইডেড এ স্কোয়ারকে আমরা বি ধরতেছি, তাহলে a square plus b square মানে পুরোটাকে ধরতেছি আমরা। তাহলে এটা সূত্র কি হবে, a square plus b square সূত্র হবে যে a plus b whole square minus 2ab। এই এ স্কোয়ারটা উপরে আছে, তাহলে উপরে আর নিচে কাটাকাটি যাবে।
এখন দেখো এই যে অংশটা এটা আমরা হুবহু এখানে লিখে নিলাম, কারণ আমরা ভিতরে আরেকটা সূত্র করতেছি, এ এর উপর স্কোয়ার আছে, এ এর উপর স্কোয়ার আছে, A square plus B square, তাহলে A plus B whole square minus 2ab, আবার সূত্র করলাম, এ এটা উপরে আছে, উপরে আর নিচে কাটাকাটি যাবে, তাহলে এই যে A plus 1 divided A, এটার মান আমাদেরকে কত দিয়েছে, এটার মান আমাদেরকে 4 দিয়েছে, তাহলে এখানে যদি 4 বসাই, 4 এর উপর স্কোয়ার আর এদিকে এটার মাইনাস 2টা আছে সূত্রের প্রথম দ্বিতীয় সূত্রের, এরপরে এটার উপর স্কোয়ার আছে মানে এই স্কোয়ারটা, এর উপর 2 আছে মাইনাস 2 মাইনাস 2 লিখলাম। এখন যদি আমরা বাকি যোগ বিয়োগগুলো করি, 4-এর উপর স্কোয়ার 4 4 16, 16 লিখলাম, 2 এর জায়গায় 2 লিখলাম, এরপরে এদিকে স্কোয়ার আছে স্কোয়ারটা লিখলাম, আবার মাইনাস 2টা লিখলাম, 16 থেকে 2 চলে গেলে 14 থাকে, 14-র উপর স্কোয়ার মানে 100 কত 96, 96 থেকে 2 চলে গেলে আর 194 থাকে। 7 নাম্বারটাতে খেয়াল করো এম এর মান এখানে 6 দিয়েছে আর এন এর মান দিয়েছে 7, তাহলে আমরা যদি এটাকে মান নির্ণয় করি, আমরা এটাকে আগে সূত্রে নিয়ে যাব, এই পুরো অংশটাকে আমরা সূত্রে নিয়ে যাওয়ার চেষ্টা করব। যেমন এটাকে আমরা করলাম কি 4 into M square plus N square, এই 16কে আমরা ভাগ করে ফেললাম, তো ভাগ করে এটার উপর হোল স্কোয়ার নিয়ে এলাম, এখানে যে এটার উপর হোল স্কোয়ার ছিল এটা পুরোটার উপর নিয়ে এসেছি 16কে 4 করে, এটাকে আমরা এভাবে করে ভেঙে নিলাম সূত্র অ্যাপ্লাই করার জন্য। এই অংশটা পুরোটাকে আমরা এ ধরলাম, মানে এর উপরে স্কোয়ার প্লাস 2, এটা মানে এ, এটা মানে বি, আর এদিকে হলো বি স্কোয়ার। তাহলে এটার প্রথম অংশ কি A plus B whole square, সেটা লিখলাম। আবার লিখার পর এম এর মানও বসানো হয়েছে, এন এর মানও বসানো হয়েছে, বাকিটা তোমরা এখানটার মতো করে করে ফেলতে পারো। এখানে 8-এর মধ্যে খেয়াল করো a minus 1 divided a এর মান এম দেওয়া হলো এবং a to the power 4 1 divided m a to the power 4 plus 1 divided a to the power 4 এর মান এটা বের করতে বলেছে, দেওয়া আছে দিয়ে আমরা এটা লিখলাম। লিখার পর আমরা বাম পক্ষ দিয়ে লিখলাম এই অংশটা, এই অংশটাতে কি আছে এটাকে আমরা ওই সেম আগেরটার মতো ভাঙবো, ডাবল সূত্র করব। ভাঙার পর এই পুরোটাকে আমরা এ ধরেছি, এর উপর স্কোয়ার বি এর উপর স্কোয়ার, তাহলে A plus B whole square minus 2ab, এটা উপরে এটা নিচে কাটাকাটি। এরপর এখানে ভিতরে এটা এ স্কোয়ার এটা বি স্কোয়ার, তাহলে A minus B whole square plus 2ab। তাহলে এটার মান আমাদেরকে ওরা এম দিয়েছে, এম এর উপর স্কোয়ার লিখলাম প্লাস 2 এবং সূত্র বাকিটা আমরা অ্যাপ্লাই করলাম। এখানে এম এর উপর স্কোয়ার এম স্কোয়ার লিখলাম প্লাস 2 লিখলাম, এটার দোনোটার উপর স্কোয়ার মানে কি হবে, এখানের মধ্যে খেয়াল করো এম এর উপর স্কোয়ার এম, পুরো এম স্কোয়ারকে যদি আমরা এ ধরি, এটাকে যদি বি ধরি, তাহলে A plus B whole square, তাহলে A square plus 2ab plus B square লিখলাম, আর শেষে মাইনাস 2টা লিখলাম, আবার সূত্র অ্যাপ্লাই করলাম এখানে। করার পর এম এর উপর ডাবল মানে পাওয়ারে পাওয়ারে গুণ হবে, m to the power 4 plus এখানে হলো যে কত 2, আর এদিকে হলো 2, তাহলে 2 দুগুণে 4, 4 এম স্কোয়ার লিখলাম, আর এদিকে এখানে আছে 2 এর উপর পাওয়ার, তার মানে 2 দুগুণে 4, 4 এদিকে মাইনাস 2 মাইনাস 2 চলে গেলে আর প্লাস 2 থাকবে, তাহলে এটা সমান সমান এটা প্রমাণিত।